বলো বলো হরিণ ভাই, ক হরিণ ভাই দোয়া চাই, বলো হরিণ ভাই দোয়া চাই। এই যে হরিণ সাহেব, হরিণ সাহেব এদিকে আসেন, এই যে হরিণ সাহেব এদিকে আসেন,
সাহেব, আপনি একটা পাগলের বাচ্চা।
হরিণ সাহেব এদিকে আসেন। হুম, এই হরিণ সাহেবরা
চলো আমরা ফিরে যাই,
ফিরে যাবো, দেখেন সব।
ওদের যেখানে বাবুই পাখি ছিল সেদিকে যাই।
আচ্ছা, বাবুই পাখি তো না, ময়না পাখি।
হ্যাঁ, ওই যে ময়না পাখি ওখানে।
পাখি তো কথা বলে না,
হ্যাঁ হ্যাঁ, কথা বলবে, কথা বলবে, চলো।
কথা বলবে? বলাইতে পারলে যাব।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবে, আমি জানি।
আচ্ছা যাও যাও যাও।
চলো।
আমি জানি যে পাখি কথা বলে না, আমি জানি তোমাদের ময়না পাখি কথা বলে না।
বলবে, অবশ্যই বলবে, ইনশাআল্লাহ।
এক লক্ষ টাকা হইলে তুমি দুইটা হরিণের বাচ্চা আনতে পারবা, চিড়িয়াখানা অনুমতি দিচ্ছে। একটা লাইসেন্স করতে হয়, হরিণ পালতে পারবা। এই যে আমরা এই মসজিদে নামাজ পড়ছিলাম জানো, সুইমিং পুলের পাশে ময়না পাখির বাসা। যাও, ওই যে বাবা ময়না পাখি, বাবা বলে ভাইয়া। সুইমিং পুলের টাইম কি দুই ঘন্টা? দুই ঘন্টায় তিনশো টাকা পার হেড। সুইম করবা তোমরা? সাঁতার কাটবা? কেনামো জামা লাগবো না, চোখ বন্ধ করে নেমে যাবে। হাই হাই, কই কথা বলাও। আমি
হ্যালো, তুমি কে?
বাহ, আবার বলো, বলো তোমার নাম কি? ময়না। ময়না,
তোমার নাম বলো এখন।
ময়নার দাম আছে, এই দুইটা ময়না মিনিমাম বিশ হাজার টাকা করে।
ও কথা বলতে পারে না,
এই ময়না, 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 কথা কহ, ময়না, ময়না, তোমার নানু তোমাকে, দাদু তোমাকে ডাকছে, ময়না।
তুমি কথা বলতে পারে না। ময়না, তোমাকে ডাকছে। ময়না,
তোমার আহা আহা,
ময়নার কথা কইতে কোনো কথা বলে না।
কথা কইতো না তো। হাই
কেমনে সম্ভব? হাই করলো। I need you no master.
high, তুমি পাঁচটা করলে হ্যাঁ হ্যাঁ মতো করে একটা করবো, নাহলে কইতো না তো। হাই,
Hi.
বাহ সুন্দর। এই করে না, ধরো না, এটা পরে যাবো, পরে যাবো, ধরো না। হাই সুন্দর, হাই সুন্দর, হাই হাই সুন্দর, হাই সুন্দর, হাই সুন্দর।
Hi, তুমি কি এটা ব্যালেন্স করতে পারবে? ব্যালেন্স?
বিভ্রান্ত হয়ে গেছে মনে হয়, কি বলবো আমি।
হাই।
হ্যালো, Hello.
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 Yes কইছে, হাই কইছে, হ্যালো কইছে। Yes yes baby.
Yes, baby.
এত জোরে না, ভয় পাইব। হাই।
পায়খানা বেরিয়েছে।
হাই। দেখো ময়না ড্যান্স দিতেছে। পাগলু ড্যান্স ড্যান্স ড্যান্স, পাগলু ড্যান্স ড্যান্স। চলো চলো আমরা।